Bankura-র কমরার মাঠ সিনেমা রোড সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের থিম সিনেমা পাড়া। একসময় এই এলাকাতে ছিল তিনটি সিনেমা হল, আর সেই থেকেই এলাকার নাম হয়েছে সিনেমা রোড। পুরনো সেই ঐতিহ্য আজ প্রায় হারিয়ে যেতে বসেছে, কিন্তু স্মৃতি ফিরিয়ে আনতে মণ্ডপ সেজেছে সিনেমা পাড়ার আদলে। এবছর 39 বছরে পা দিয়েছে এই পুজো, আর ভিড় জমাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী। আর এই অন্যান্য অনন্য উদ্যোগের জন্য উদ্যোক্তাদেরও জানাচ্ছেন সাধুবাদ। Bankura ছবি আমরা দেখাচ্ছি। Bankura-র কমরার মাঠ সিনেমা রোড সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের পুজো 39 বছরে পা দিয়েছে এবং সিনেমার বিভিন্ন পোস্টার এবং সিনেমার টিকিট কাউন্টার যেটা হয় সেটাই কিন্তু এবারের এই মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে। পাড়াটার নাম সিনেমা পাড়া, কারণ এলাকাতে তিনটে সিনেমা হল ছিল, কিন্তু কালের নিয়মে দীর্ঘদিন ধরে সেই ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে। তাই পুরনো সেই নস্টালজিয়ায় এবারে ডুব দিয়েছে Bankura এবং থিম ভাবনায় সিনেমা পাড়া। সেই ছবি আমরা আপনাদের সামনে এই মুহূর্তে দেখাচ্ছি। সিনেমা রোডে একসময় তিনটে সিনেমা হল ছিল, পাড়ার নামও হয়েছে সেই থেকে সিনেমা রোড, কিন্তু বর্তমানে কালের নিয়মে আর একটাও সিনেমা হল নেই। তাই সেই নস্টালজিয়ায় আরও একবার ডুব দিতে কিন্তু এবারে Bankura-র এই থিম যথেষ্ট নজর কেড়েছে দর্শকদেরও এবং দর্শকরাও ভিড় জমাচ্ছেন সেখানে। সিনেমা পাড়ার এই থিম ভাবনায় যথেষ্ট সাধুবাদও জানাচ্ছেন উদ্যোক্তাদের। সেখানে মণ্ডপ দর্শনে যারা আসছেন সেই সমস্ত দর্শনার্থীরা কোথাও গিয়ে তারা সেই পুরনো দিনকে ফিরে পাচ্ছেন এবং সিনেমার বিভিন্ন পোস্টার রিলসের আকারে সেগুলো সেখানে তুলে ধরা হয়েছে। সেই ছবিও আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। আমাদের প্রতিনিধি মিলন কর্মকার সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। মিলন, প্রথমে তোমাকে নবমীর শুভেচ্ছা জানাচ্ছি এবং তুমি যে পুজো মণ্ডপে রয়েছো সেখানে ঠিক কি ছবি ধরা পড়ছে নবমীর সকালে, মানুষজনের উৎসাহ কতটা দেখতে পাচ্ছ?
দেখো, তোমাকে প্রথমে জানাই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটার জায়গাটার নাম হচ্ছে সিনেমা রোড। এখানে এক সময় তিনটে সিনেমা হল ছিল, আর সেই সিনেমা হলগুলো মানে ভিড়ে সবসময় ঠাসা থাকতো। ভোর হতে না হতেই একেবারে মানুষজনের কোলাহল থাকতো। তাই সিনেমা পাড়া যারা পুজো উদ্যোক্তা রয়েছে তাদের এবছরের থিম হচ্ছে সিনেমা পাড়া। তাই তাদের সেই মূলত সেই পুরোনো দিনের কথা তারা তুলে ধরেছে এবং সেই চিত্রটাই আমরা তুলে ধরবো এবং তাদেরকে দেখাবো। দেখো, এরা রয়েছে ছোট ছোট কুচিরা কাচারা, তোমরা দেখতে এসো, কেমন লাগছে?
দারুণ করেছে।
বলো বলো,
এই সিনেমার যেই মানে সিনেমার যেই মনে হচ্ছে সেটা খুব সুন্দর লাগছে।
এরকম সিনেমা কি দেখেছিলে আগে?
না, সিনেমা প্যান্ডেল দেখিনি, বাট প্যান্ডেল এটা বোঝানো হয়েছে আবহাওয়া দিয়ে।
কেমন লাগছে, কি বলবে?
এটা খুব ভালো লাগছে, এটা খুব সুন্দর। সবাই এসো এখানে।
সবাই এসো। কি নাম তোমার বলো?
আমার নাম মোসাম্মদ ফারিসা।
কেমন দেখলে প্যান্ডেল?
আমার খুবই ভালো লেগেছে, এটা প্রথমবার দেখছি এইভাবে সিনেমা একটা ইয়ে করা হয়েছে, এত সুন্দর আয়োজন করা হয়েছে, আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা, আস্তে আস্তে। তোমার নাম কি?
চ্যাটার্জি।
কেমন লাগলো?
খুবই ভালো।
ভালো লাগছে? দেখো, তোমাকে আমি আরো আস্তে আস্তে জায়গাটা নিয়ে যাচ্ছি। যে সিনেমার যে আগেকার দিনে বড় বড় পোস্টার লাগানো হতো, সেই পোস্টার গুলো আমি দেখাবো। আগে একদম সিনেমা হলে বা এখান সেখান যে লাগানো হতো, সেই হারানো সমুদ্র, হীরক রাজার দেশে, আনন্দ আশ্রম, গুরু দক্ষিণা, সমস্ত কিছু প্রেম কাহানি। তবে আস্তে আস্তে দেখতে পাচ্ছি তিনটি মেয়ে দাঁড়িয়ে আছে, তারা সুন্দরী সুন্দরী মেয়েরা। এই তোমরা কোথায় পালিয়ে যাচ্ছ? তোমাদের সঙ্গেই আমি কথা বলতে আসছি। এই যে সকাল থেকে এসছো, দুপুর বেলায় ঘুরে বেড়াচ্ছ, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, কারণ জায়গাটার নাম সিনেমা রোড, আর সেরকম একটা থিম দিচ্ছে, সত্যি খুব সুন্দর।
সেই এই সেরকম কি সিনেমা হল আগে দেখেছো কখনো?
না, সেরকম তো দেখা হয় না, সেটা তুলে ধরেছে, খুবই এটা ভালো লাগছে। মানে অনেক পায়েল দে,
কি নাম তোমার? তোমার নাম কি?
কোয়েল দে।
কি এই যে সিনেমা রোডে এসছো, সিনেমা পাড়া তৈরি করা হয়েছে, কেমন দেখছো দৃশ্য?
সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মানে কিছু বলার নেই, খুবই সুন্দর হয়েছে।
আর বয়ফ্রেন্ড এসছে? তারে কাদের সাথে বেরিয়েছো?
দিদি, জিজু, দাদা আছে।
আর সারাদিন কি প্রোগ্রাম আছে?
ঘুরবো ফিরবো দেখবো।
এই তো আকাশের মেঘ কালো হয়ে আসছে,
হ্যাঁ, সেটা ওটাই ভাবছি, একটু ভয় ভয় লাগছে।
ভয় লাগছে? কোথাও কি মনে হচ্ছে যে কলকাতার বাইরে আছো? কম্পিটিশনে ঠিক আছে, ঠিক আছে, আবার আমরা এগিয়ে যাব আস্তে আস্তে। একটা মেয়ে তো সাইড হয়ে যাচ্ছে, এ সাইড হয়ে যাচ্ছে কেন? তুমি সাইড হয়ে যাচ্ছে কেন?
সাইড হয়ে যায়নি।
তোমার কি বয়ফ্রেন্ডকে দেখে ভয় লাগছে?
না না, মোটেও না, এমনি ঘুরছি।
তাহলে কেমন লাগছে এটা?
দারুণ লেগেছে, দারুণ।
সিনেমার কথা শুনেছো, কিন্তু এরকম।
হ্যাঁ অবশ্যই, কিন্তু Bankura তে অনেকদিন হলো আমাদের সিনেমা হল বন্ধ, তো সেটাকে তুলে ধরেছে, তাই খুব সুন্দর লাগে।
কি নাম তোমার?
সুইটি চেপ।
সারাদিন কি কি প্রোগ্রাম আছে?
সারাদিন প্রোগ্রাম বলতে ঠাকুর দেখা, আর ঠাকুর দেখা, খাওয়া দাওয়া।
আর কি, আর কিছুই না? বাবা, দেখো আমি শুধু তাদের কথা শোনালেই হবে না, যেহেতু সিনেমা রোড, সিনেমা পাড়ার চিত্রটা ধরেছি, সেখানে দেখো ছবি তোলারও পালা চলছে। হ্যাঁ, হয়তো তারা কোনো সিরিয়ালের নায়িকা থেকে কোনো অংশে কম না, তারা কিন্তু মুখ লুকিয়ে ফেলছে। তো ঠিক আছে, তারা যখন মুখ দেখাতে চাইছে না কোনো অসুবিধা নেই। তবে আমরা আস্তে আস্তে মণ্ডপের দিকে যাব, ভেতরের যে চিত্রটা সেটা তুলে ধরার চেষ্টা করছি এবং দেখি যে ভিতরে কি ধরনের মূর্তি করা হয়েছে, মণ্ডপের ভিতরটা কেমন সাজানো হয়েছে, সেই চিত্রটাই মূলত আমরা তুলে ধরবো।
এবছর আমাদের সিনেমা পার্ক Bankura জেলার সিনেমার ইতিহাস আপনাদের তুলে ধরার উদ্দেশ্যে আমাদের এই ছোট্ট প্রয়াস সিনেমা পার্ক।
এবং অসাধারণ, যাকে এক কথায় বলা যায় অসম। আর সেই যে দেবীর মূর্তি রয়েছে একেবারে সাদামাটা মূর্তি, এবং
আগত সকল দর্শনার্থীকে সিনেমা রোড দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে
মূলত সে মূর্তি হচ্ছে একেবারে সাবেকিয়ানা, ঠাকুরের ছোঁয়া, ঠাকুর যেমন প্রতিমা তৈরি করা হয়, সোনালী অলংকারে ঘিরে সাজিয়ে তোলা হয়েছে। এইদিকে গণেশ রয়েছে, লক্ষ্মী রয়েছে, তো সবাই যখন আছে এবং মধ্যে যে রূপ বা চিত্র তা কিন্তু অপরূপ। আর দেখো, তোমাকে দেখাবো একেবারে আকাশে লেখাই রয়েছে সিনেমা পাড়া। সিনেমা পাড়ার কারণ তোমাকে আগেও বললাম যে সেই সিনেমা পুরোনো দিনের ঐতিহ্যকে এই যে পুজো মণ্ডপের উদ্যোক্তারা রয়েছে তারা কিন্তু তুলে ধরেছে। এবং ইতিমধ্যেই গোটা এই একজন খুঁজে পেয়ে গেছি। বাবু, তোমার নাম কি?
সৌম্যদেব মণ্ডল।
এই যে সিনেমা পাড়া কেমন সাজিয়েছে,
খুব সুন্দর সিনেমা একটা আবার ফুটে উঠেছে আমাদের এখানে, সুন্দর সাজানো হয়েছে এখানে।
ভাল লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে, আমরা আরো চিত্রটা তুলে ধরি। দেখো, সেই যে আগেকার দিনে সিনেমা হলে গেলে বা পুরোনো দিনে সেই পপকর্ন বিক্রি হতো, কোকো কোলা বিক্রি হতো, সেসবগুলো কিন্তু সিনেমা হলের চিত্রটা। আর সব থেকে বড় কথা আমি দেখাবো যে সিনেমার রিল যারা দেখেনি যে আগে কিভাবে, এখন তো কম্পিউটারের যুগ, এখন তো বিভিন্ন ধরনের এআই এর মাধ্যমে চেঞ্জ করে নেওয়া যাচ্ছে, কিন্তু সিনেমা হলে রিলের যে ছবি সেটা দেখে বা এই যে আগেকার দিনে ক্যামেরা বা পুরোনো ছবি এসব সিনেমা পাড়ার মণ্ডপে। এবং এই পাড়ারই ছেলে যা যে থেকে বড় হয়েছে, তোমার নাম কি?
Bishu Banerjee. Bishu Banerjee.
তুমি তো এই পাড়াতেই জন্মগ্রহণ করেছো, সিনেমা হল দেখেছিলে তো আজকে তো
Early 80s, early 90s এর যে সমস্ত ছেলেমেয়েরা আছে তাদের জন্য, ইভেন আর্লি 20s যারা আছে তাদের জন্য সিনেমাটা একটা আবেগ, সিনেমা হলটা একটা আবেগ। আমরা এই আবেগটা মানে মেহসুস করেছি, এই আবেগটা আমরা দেখেছি, ভেবেছি। আমরা সিনেমা হল, তিনটে তিনটে সিনেমা হল ছিল এই Bankura র এই থিমটা আমরা ভাবনা করে
তো এখন ফাঁকা ফাঁকা লাগে না, সেই সিনেমা হল নেই, সেই ভিড় নেই।
Bankura য় পুরো।
এবং সেই ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। Bankura র সিনেমা রোড সর্বজনীন থেকে আমাদের প্রতিনিধি মিলন কর্মকার সেখানকার ছবি তুলে ধরছিল। নবমীর সকালেও কিন্তু সেখানে মানুষজনের ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
Bankura র কমরার মাঠ সিনেমা রোড সর্বজনীন দুর্গোৎসব পুজো 39তম বছর এবার তাদের, এবার থিম ভাবনায় সিনেমা পাড়া। এবং এই এলাকাতে নাকি তিন তিনটে সিনেমা হল ছিল, কিন্তু বর্তমানে সেগুলো আর একটাও চলে না। কিন্তু সেই থিমকে ফিরিয়ে নিয়ে আসতে, সিনেমার সেই নস্টালজিয়াতে ফিরে যেতে এবারে থিম ভাবনায় সিনেমা পাড়া, মানুষজন কিন্তু সেখানে ভিড় জমাচ্ছেন। আমি আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি মিলন কর্মকারের সঙ্গে। মিলন, তুমি ঠিক যেমনটা দেখাচ্ছিলে।
দেখো, এখানে ছিল বিনাপানি পিকচার প্যালেস, এই সিনেমা হলটা অতীত হয়ে গেছে। আমরা তুলে ধরেছিলাম এক সময় খবরে যে সিনেমা কি অবস্থা, তিন সিনেমার গ্লাসের পর্দায় তুলে ধরা হয়েছে। এখানে ছিল সিনেমা শিবানী সিনেমা হল, এখানে বর্তমানে সেই শিবানী হল যে সিনেমা যেখানে হল লেখা রয়েছে সেখানে এখন বিলাসবহুল উচ্চ পাঁচতলা অট্টালিকা গড়ে উঠেছে। এখানে ছিল যেখানে আমি দাঁড়িয়ে সেটা হচ্ছে চণ্ডীদাস চিত্রকলা মন্দির, এখানেও কিন্তু সিনেমা হলই ছিল। আর সেই সিনেমা হলের জায়গাতেই আজকে দুর্গাপূজা হচ্ছে, মণ্ডপ তৈরি হচ্ছে। এবং কুসুম সিনেমা ছিল Bankura য়, বিনা পানি পিকচার প্যালেস ছিল, মানে 5 থেকে 6টা সিনেমা হল ছিল, সেগুলো কিন্তু আজকে জরাজীর্ণ অবস্থায় এবং ঘুমন্ত অবস্থায়। কারণ সাধারণ মানুষ সিনেমা দেখতে হলে আজকাল তাদেরকে এখান থেকে 60 কিলোমিটার দূরে দুর্গাপুর যেতে হয়।
একদম একেবারে নজর থাক মিলন, আপাতত ধন্যবাদ। এবং সেই ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছিলাম তোমার মাধ্যমে। নবমীর সকালেও কিন্তু সেখানে ভিড় জমিয়েছেন দর্শনার্থীরা। আকাশ মেঘলা রয়েছে ঠিকই, কিন্তু সেখানে মানুষের উৎসাহ কিন্তু এতটুকু খামতি পড়েনি। বিশেষ করে কচি কাচারা, তারা কিন্তু ভিড় জমিয়েছেন মণ্ডপে।